প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ সতে করে এরপরে চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। দেন আগে থেকে কুটে রাখা মিষ্টি কুমড়া দিয়ে ভাজা ভাজা করে নেব। এই রান্নাটা মিডিয়াম হিটে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। রান্নাটা কুমড়া থেকে বের হওয়া পানিটা শুকিয়ে কুমড়াটা সিদ্ধ হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু চিনি। চিনিটা অবশ্যই অপশনাল, যদি আপনাদের প্রয়োজন মনে হয় দিবেন, কিন্তু আমার কাছে মিষ্টি কুমড়ার সঙ্গে সামান্য একটু চিনি মিক্স করলে টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। আপনারা একবার এভাবে রান্না করে দেখবেন। সবাই আমরা মিষ্টি কুমড়া রান্না করি কম বেশি, কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল মিষ্টি কুমড়োগুলো অনেক বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে চিনিটা দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু কম মিষ্টি হলে সেক্ষেত্রে সামান্য একটু চিনি মিক্স করে দিলে তরকারির টেস্টটা অনেক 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 গুণ বেড়ে যায়। এবং মিষ্টি কুমড়াটা দেখেন আমি একদম ভাজা ভাজা করে নিচের দিকে লেগে আসছে, পর্যায়ে নামিয়ে নেব।